আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আগামী 24 ঘন্টার মধ্যে ইসি বিলুপ্তির দাবি আলালের। দেশের গণতন্ত্র ফেরানোর অংশ হিসেবে আগামী 24 ঘন্টার মধ্যে বর্তমান নির্বাচন কমিশন ইসি বিলুপ্তির দাবি জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এরপর জানিয়ে দিব, ছাত্র জনতার উপর হামলার অভিযোগে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। এদিকে শেখ হাসিনাকে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে হবে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। তাকে bangladesh এ ফিরে এনে অবিলম্বে তার সমস্ত অপকর্মের জন্য বিচারের মুখোমুখি করতে হবে। এদিকে সাকিবকে দেশে ফেরাতে লিগ্যাল নোটিশ যে সিদ্ধান্ত নিল বিসিবি। বিপদে দৃঢ়চেতা থাকার গুণ সাকিবুল হাসানের ছোটবেলা থেকেই আছে, অনেক উদাহরণ আছে তার। 2019 সালে বিশ্বকাপের আগে ক্রিকেটারদের আন্দোলনে তা প্রমাণ করেছেন। আরও একবার দেখালেন পাকিস্তান সফরে। সাকিবুল হাসান সংসদ সদস্য পদ হারিয়েছেন অনেক আগে, হয়েছেন হত্যা মামলার আসামি, চোখের সমস্যা তো অনেকদিন হলো। এবার সাকিবুল হাসানকে গণহত্যার দোসর হিসেবে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করতে লিগ্যাল নোটিশ দিয়েছে আদালত। কিন্তু যে সিদ্ধান্ত নিল বিসিবি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা। সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানিয়ে দিব, জামাত ইসলামে যোগ দিতে লাগবে যাদের অনুমতি। গণবিপ্লব পরবর্তী বর্তমান পরিস্থিতিতে bangladesh জামাত ইসলামে কেউ যেন যোগ দিতে না পারে তাই সংগঠনের ঊর্ধ্বতন নেতাদের অনুমতি নিতে হবে বলে জানিয়েছে দলটি। এখন হুট করে কেউ জামাতের নেতাকর্মী দাবি করতে পারবে না, তার জন্য দলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার পর এবার ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান, রণক্ষেত্র এবার কলকাতা এবং হাওড়া। ভারতে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে ঘিরে মঙ্গলবার কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন এলাকা। নবান্ন অভিযানে অংশগ্রহণকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ চলে। এতে পুলিশ এবং আন্দোলনকারীদের অনেকেই আহত হয়েছেন বলে জানা গেছে। নিহত তরুণী চিকিৎসকের জন্য ন্যায় বিচার চেয়ে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল আন্দোলনরত শিক্ষার্থীরা। রাজ্যের প্রধান প্রশাসনিক দপ্তর এবং সচিবালয় রয়েছে হাওড়ায় অবস্থিত এই নবান্ন ভবনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। 24 ঘন্টার মধ্যে ইসি বিলুপ্তির দাবি আলালের। দেশের গণতন্ত্র ফেরানোর অংশ হিসেবে আগামী 24 ঘন্টার মধ্যে বর্তমান নির্বাচন কমিশন ইসি বিলুপ্তির দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আজ ফেনীতে জাতীয়তাবাদী প্রচার দলের উদ্যোগে দিনব্যাপী বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ শেষে শহরের কমিউনিটি সেন্টারের সামনে এক সমাবেশে অন্তর্বর্তী সরকারের প্রতি এই দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আলাল বলেন, দয়া করে ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে তাকে ধারণ করুন। ভোটের দিন প্রধান নির্বাচন কমিশন সিসি ঘুমান, সেই নির্বাচন কমিশনকে 24 ঘন্টার মধ্যে বিলুপ্ত করুন, নইলে গণতন্ত্র আসবে কিভাবে? সাধারণ মানুষের অধিকার যেন আর কেউ ক্ষুণ্ণ করতে না পারে সেজন্য দেশের সকল মানুষকে সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশবাসীর মনে রাখবেন, অন্তর্বর্তী সরকার এবং দেশকে অস্থির করার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রে চক্রান্ত করা হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, দেশে আজকে একটি পরিবর্তিত অবস্থা বিরাজ করছে। যে সচিবেরা স্বৈরাশাসকের দোসর হিসেবে কাজ করছেন সে সচিবেরাই তো এখনও বহাল রয়েছে। তারা তো আওয়ামী লীগের দোসর, তারা শেখ হাসিনাকে ফিরে আনতে বারবার ষড়যন্ত্র করবেই। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, চোখ কান খোলা রাখতে হবে। এই ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পর শেখ হাসিনার সহযোগী এবং তার ষড়যন্ত্রের সাথে যারা জড়িত ছিল তারা বসে নেই। তবে Bangladesh এবং বিএনপিকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ। পরে Bangladesh এ যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জাতি হিসেবে আমাদের ঐক্যবদ্ধ সকলে মিলে সেটা বাস্তবায়ন করতে হবে প্রত্যাশা ব্যক্ত করে আলাল বলেন, আগামীতে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশের মানুষ বিএনপিকে দায়িত্ব দিবে, সুষ্ঠুভাবে দেশ পরিচালনার চেষ্টা করব ইনশাল্লাহ, যেটা অতীতে একাধিকবার তারা করেছেন। ছাত্র জনতার উপর হামলায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত 4 আগস্ট সিরাজগঞ্জ রোড শাপলা চত্বর এলাকায় ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আব্দুল করিম রেজা জেলার সলঙ্গা থানার আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। মঙ্গলবার 27 আগস্ট দুপুরে এসব তথ্য নিশ্চিত করেছে সলঙ্গা থানার ওসি এনামুল হক। সকাল 11টার দিকে সলঙ্গা বাজার থেকে আব্দুল করিমকে গ্রেপ্তার করা হয়। তিনি মঙ্গলবার এজাহারভুক্ত আসামি। মামলার আসামিদের মধ্যে রয়েছে সলঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি রায়হান গফুর, সাধারণ সম্পাদক আতাউর রহমান লাভু, যুগ্ম সাধারণ সম্পাদক হেদায়েত আলম, সহসভাপতি মিজান বিএসবি, জাহাঙ্গীর আলম বাবু, হলিকুমার সহ বিভিন্নজন। গত 23 আগস্ট সলঙ্গা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জেল হক উদ্দিন বাদী হয়ে 111 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত 400 থেকে 500 জনকে আসামি করে মামলা দায়ের করেছেন। অভিযোগ রয়েছে, তারা ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিনা বিচারে গুলি করেছিল এই নেতা।
শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে হবে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও বিদেশে বসে দেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র নৈরাজ্য সৃষ্টি করছে। Bangladesh এর জনগণ বোঝে ষড়যন্ত্রের হোতাকে। অবিলম্বে ছাত্র জনতার উপর গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে। মঙ্গলবার ২৭ আগস্ট দুপুরে রাজধানীর পল্লবীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিহত পরিবারের সাথে সাক্ষাৎ করে তাদের খোঁজখবর নেওয়া এবং আর্থিক সহায়তা প্রদানকালে এসব কথা বলেন আমিনুল হক। আমিনুল হক বলেন, গত ১৭ বছরে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যেভাবে দেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং হত্যা, গুম, খুন চালিয়েছে, তার অবসান ঘটেছে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে। এদেশের মাটিতে আর এরকম স্বৈরাচারের স্থান নেই। আমরা আর কোনো স্বৈরাচারকে দেখতে চাই না। এ সময় আমিনুল হক বলেন, গত ৪ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি সন্ত্রাসীদের গুলিতে নিহত ৬ জন ছাত্র আমিনুল ইসলাম হৃদয়, শাহরিয়ার হোসেন আলভি, মোহাম্মদ সানি, সাব্বির হোসেন রনি, জুলফিকর আহমেদ শাকিল এবং লিটন হোসেন লাল্লুর বাসভবনে গিয়ে তাদের পরিবারের খোঁজখবর নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদের আর্থিকভাবে সহায়তা প্রদান করেন। জামাত ইসলামে যোগ দিতে লাগবে যাদের অনুমতি। গণবিপ্লব এবং পরবর্তী বর্তমান পরিস্থিতিতে জামাত ইসলামের কেউ যোগ দিতে চাইলে সংগঠনের ঊর্ধ্বতন নেতাদের অনুমতি নিতে হবে বলে জানিয়েছে দলটি। বিভিন্ন সংগঠন থেকে জামাতে যোগদানের সংবাদ প্রসঙ্গে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার মঙ্গলবার এক বিবৃতিতে দলের এ অবস্থানের কথা জানান। এ সময় তিনি বলেন, অতি সম্প্রতি বিভিন্ন সংগঠন থেকে বাংলাদেশ জামাত ইসলামেতে কিছু লোক যোগদানের খবর আমাদের দৃষ্টিগোচর হয়েছে। জামাত ইসলাম একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। যে কোনো ব্যক্তি জামাত ইসলামের আদর্শে উদ্বুদ্ধ হয়ে এই সংগঠনের লক্ষ্যে উদ্দেশ্যের সঙ্গে একমত পোষণ করে জামাত ইসলামীতে যোগদান করতে পারেন। বিবৃতিতে মিয়া গোলাম পরওয়ার বলেন, বর্তমান ছাত্র জনতার বিপ্লবের পর আমরা এক বিশেষ পরিস্থিতি অতিক্রম করছি। জামাত ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, তাদের শোকে অংশগ্রহণ করার কর্মসূচি বাস্তবায়ন করছে এবং পাশাপাশি বন্যার্তদের সহযোগিতার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ সময় আমাদের প্রধান কাজ দেশ এবং জাতির সংস্কার এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ভূমিকা রাখা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা। এ সময় তিনি বলেন, এমন পরিস্থিতিতে জামাত ইসলাম মহানগরী, জেলা, উপজেলা, থানা, পৌরসভা, ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ে বিভিন্ন সংগঠন থেকে কেউ যোগদান করতে চাইলে ঊর্ধ্বতন সংগঠনের অনুমতি নিতে হবে। ইতিমধ্যে যারা যোগদান করেছেন তাদের যোগদানের কার্যকারিতা স্থগিত থাকবে।
মমতার পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান এবং রণক্ষেত্র কলকাতা এবং হাওড়া। ভারতের কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে ঘিরে মঙ্গলবার কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন এলাকা। নবান্ন অভিযানে অংশগ্রহণকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ চলে। এতে পুলিশ এবং আন্দোলনকারীদের অনেকেই আহত হয়েছে বলে জানা গেছে। নিহত তরুণী চিকিৎসকের জন্য ন্যায় বিচার চেয়ে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল আন্দোলনকারীরা। রাজ্যের প্রধান প্রশাসনিক দপ্তর এবং সচিবালয় রয়েছে হাওড়ায় অবস্থিত এই নবান্ন ভবনে। প্রথম দিকে এই কর্মসূচি শান্তিপূর্ণ থাকলেও সাঁতরাগাছি এবং হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকায় মিছিলে সামিল একাংশ পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে তাদের পুলিশি বাধার সম্মুখীন হতে হয়। ওই সময় পুলিশকে নিশানা করে পাথর ছোড়া হয় বলে অভিযোগ উঠেছে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে, জলকামান ব্যবহার করে এবং টিয়ার শেলও ছোড়ে। আবার আন্দোলনকারীদের পাল্টা অভিযোগ, পুলিশ তাদের লাঠিচার্জ করেছে। সাঁতরাগাছি স্টেশন, হাওড়া ময়দান, হেস্টিংস এবং অন্যান্য অঞ্চলে নবান্ন অভিযানে অংশ নেয়াদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ বাধে। বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে, এবার শেখ হাসিনার পতনের পর ভারতের মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন হতে চলেছে, এমনটাই আশা করা হচ্ছে।